চায়না টুরিস্ট ভিসা আবার শুরু করলাম। চায়না টুরিস্ট ভিসার কাজ মাঝখানে বিজনেস করেছিলাম ক্যান্টন ফেয়ার উপলক্ষে। চায়না টুরিস্ট ভিসার মেইন প্রবলেম হচ্ছে আপনাকে কনফার্ম বিমানের টিকিট, রিটার্ন টিকিট কাটতে হবে কনফার্ম, এবং পেইড হোটেল বুকিং দিতে হবে। এটা হলেই কেবল আপনি সুবিধা নিতে পারবেন এই চায়না টুরিস্ট ভিসার। এখন চায়না টুরিস্ট ভিসার আরও কয়েকটা নিয়ম আছে, সেটা বলছি। তার আগে বলছি যে এই হোটেল এবং বিমানের টিকিটের ঝামেলাটা আমরা নিব, আপনাদের কিচ্ছু করতে হবে না, সেটা আমরা করে দিব। আমরা করে দিয়ে আপনাদের এই চায়না টুরিস্ট ভিসার কাজগুলো শেষ করব, এটা মাথায় রাখবেন। আমরা চেষ্টা করছি মানে যত কম সময়ে শেষ করা যায়, কিন্তু সে তারপর আপনি 15 দিন ধরে রাখবেন, 15 কার্য দিবস ধরে রাখবেন, যদি এর আগে পারি হয়ে যাবে। এখন আপনার এটা ফি কত হবে সেটা জানানোর আগে আপনাদের আর কি কি নিয়ম আছে সেটাই বলছি, আর কি কি লাগবে পেপারস। সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড এই দেশগুলো করতে যে পেপারসগুলো লাগে এখানেও সেম পেপারসই লাগবে, কোনো পার্থক্য নাই, এই সেম পেপারসই লাগবে। কিন্তু যেমন সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ডে কিছু অল্প কম টাকা হলেও একটা মানে সুবিধা পাওয়া যেত, এই চায়নাতে কিন্তু সেটা হবে না। আপনি মিনিমাম 2 লক্ষ টাকা ওরা বলে, কিন্তু আপনি বেশি রাখবেন, আপনি 3 লক্ষ টাকার উপরে রাখবেন। আপনি ওখানে গেলে তো 1 লক্ষ টাকা শেষ হয়ে যাবে, মানে $1000 নিলে 1,25,000 টাকা হয়, তার মানে আরো খরচপাতি, বিমান ভাড়া আছে, তার মানে 2 লক্ষ টাকার মতো তো ওদের ওখানে ইনভেস্ট করেই যেতে হয়। তার মানে এটা দিলে তো দরিদ্র হয়ে গেল, আপনি কি অন্য কোনো কোথাও যাবেন, এটা তারা চিন্তা করতেই পারে। এই ক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি সোজা মানে 3 লাখের উপরে রাখবেন, 3, 4, 5, 7, 8, 10 লাখ যাই রাখেন ওগুলো রাখবেন। ওগুলো রাখলে কিন্তু আপনার প্যারামুক্ত হচ্ছেন, ওগুলো রাখলেই আপনি প্যারামুক্ত হচ্ছেন, তাহলেই কেবল আপনার এই মানে ওখানকার ভিসাটা ইজি হয়ে যাবে, ইজিভাবে হয়ে যাবে। আপনাদের ইন্টারভিউ ফেস করতে হবে না, সে বিষয়গুলো আমরা ক্লিয়ার করব। আপনারা আমি যে নাম্বার দিয়ে রাখবো এখানে যোগাযোগ করবেন, ইন্টারভিউ ফেস করা ছাড়া কিভাবে কাজ করা যায় সেটা করব। এখন সবার জন্য হবে না, কিছু রেস্ট্রিকশন আছে, সেগুলো আমরা পরে শেয়ার করে আপনারা পরবর্তীতে ভিডিও দিব, অথবা আমাদের যারা ফোনগুলো ধরবে, আমি সবগুলো ধরতে পারবো না, এটা মাথায় রাখবেন। বাকি যারা আছে অনেকগুলো ফোন আছে তারা ধরবে, আপনারা সেদিকে এটা কাজ করে মানে কি বলে যে আপনারা কাগজগুলো পাঠাবেন, আমরা আবেদন করে দিব। ছবিগুলো কিন্তু স্বচ্ছ লাগবে, ছবি যেটা স্বচ্ছ ছবি লাগবে, আপনার স্টুডিওতে তোলার পর যে সফট কপি থাকে সেটা পাঠাবেন। পাসপোর্ট আমাদেরকে পাঠিয়ে দিবেন, আমরা স্টিকার লাগিয়ে আমরা আপনাদেরকে পাঠিয়ে দিই, তার জন্য আলাদা কিছু খরচ হবে সেটা দিয়ে দিবেন। আমরা এমনি এই টুরিস্ট ভিসা 14,000 নিচ্ছি, এই কাজগুলো আমরা করে দিব। এই অতিরিক্ত যে কাজগুলো করবো তার জন্য পাসপোর্ট উঠানো, জমা দেওয়া, সেগুলো আমাদেরকে আপনারা এক্সট্রা একটা চার্জ দিয়ে দিবেন, সেটা আমরা আপনাদেরকে করে দেবো। একসাথে বেশি পাসপোর্ট হলে আমাদের সুবিধা হয়, কম হলে একটু অসুবিধা হয়, যেহেতু যেতেই হয়। বেশি হলে একসাথে গিয়ে কয়েকটা পাসপোর্ট জমা দিলে আমাদের খরচ কম হয়। একটা ছেলেকে পাঠাতে হবে একদিন, নিয়ে আসতে হবে একদিন, এটা এক্সট্রা একটা খরচ হয়। আপনারা নর্মালি যে খরচ দিবেন তার সাথে কিছু অ্যাড করবেন, 14,000 টাকার সাথে এই অতিরিক্ত টাকাগুলো অ্যাড করবেন। আপনারা আলোচনা করবেন, আলোচনা করে নেবেন কি করা যায়। আমরা বনশ্রীতে অ্যাড্রেস আছে, বনশ্রী সুন্দরবন কুরিয়ারটা খুব ভালো, এখানে নিয়ে আসবেন। আমাদের অফিসের পাশে ডি ব্লক, আর ওইটা সি ব্লকে, আমাদেরটা ডি ব্লকে অফিস, এখান থেকে আমরা নিয়ে আসবো। আপনারা দ্রুত যোগাযোগ করুন যারা ট্যুরিস্ট ভিসা করতে চাচ্ছেন, বিশেষ করে আমাদের সাথে যারা ক্যান্টন ফেয়ারে গিয়েছিলেন তারা আবার সেকেন্ড টাইম ট্যুরিস্ট ভিসা করে আবার যেতে চাচ্ছেন। আমরা হয়তোবা ডিসেম্বরের মাঝামাঝি দিয়ে একটা প্যাকেজ করতে পারি। আমি না গেলেও আমার লোক যাবে, লোকজন যাবে। আমি যেহেতু ডিসেম্বর লাস্টের দিকে এই ইন্ডিয়া যেতে চাচ্ছি এবং জানুয়ারির শুরু দিকে নেপাল যেতে চাচ্ছি। ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার দিন, পরবর্তীতে আরও কিছু ভিডিও আপডেট দিব। আপনারা থাকুন নিয়মিত পেজেই ফলো দিয়ে থাকুন, আপনারা যেন নিয়মিত আপডেটগুলো পেতে পারেন।